জানি না মহান আল্লাহ তাআলা আমার ভাগ্যটা কিভাবে লিখেছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তোমাদের সবার দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আজকে যাব হচ্ছে আম্মুর বাসায়, আর হুটহাট করে আম্মুকে কোনো কল দেয়নি, জানাই নেই। আর আমার মেয়ে দেখো কতটা এক্সাইটেড, সে উল্টো পাশে সিঁথিটা কেটেছে, তো সে নিজে নিজেই কিন্তু আজকে রেডি হয়েছে, সেজন্য এই অবস্থা। আর আমি মানে যদি বলি যে আমি ওর নানা বাড়িতে যাব, ও কিন্তু আমার চেয়ে আগে রেডি হয়ে ঘোরে। আর আজকে ড্রেসটা মানে অনেক বলে কয়ে ওকে পরাইছি আমি, সেজন্য বলতেছিলাম আম্মু তোমাকে অনেক ভালো লাগতেছিল। কোথাও যাইতে গেলে কেন জানি না তাসফিয়া রিক্সাতে একদমই উঠতে চায় না, ও রিক্সাতে কমফোর্টেবল না। ও অটোতে যাইতে পারে বা অটোতে যাইতে চায়, কিন্তু রিক্সাতে একদমই উঠতে চায় না। আমি ওকে ধরে রাখছিলাম, তো বলতেছিলাম আম্মু তুমি কেন রিক্সাতে উঠছো, কারণ ও রিক্সা একদমই পছন্দ করে না। আর দেখতে দেখতে কিন্তু চলে আসলাম, আর কোনো গাড়িও চেঞ্জ করিনি, একটা রিক্সা আমি একেবারে রিজার্ভ নিয়ে আসি, যাতে আমাকে ওকে নিয়ে আর ওঠানামা না করতে হয়। আচ্ছা, আমরা সবাই তো জানি ছেলেদের শ্বশুরবাড়ি হচ্ছে মধুর হাঁড়ি। তো আমার কাছে আমার মধুর হাঁড়ি কোথায় জানো? আমার নানা বাড়ি এবং বাপের বাড়ি। তো আমি এই পথ থেকেই ক্যামেরাটা অন করছি কিসের জন্য জানো? আমার যে ভালোবাসাগুলো আছে, ছোট্ট ছোট্ট বোনগুলো, তারা আমাকে দেখে দৌড়ে আসবে, তোমরা দেখতে থাকো। এটাই হচ্ছে ভালোবাসা, আমার দিকে দেখতে না দেখতে আমার বোন দৌড়ে চলে আসে আমার কাছে। আর আমার বোন আমাকে ওর একটা খুশির খবর দিচ্ছিল, ও স্কুলে নাকি দুইটা খেলায় সেকেন্ড হয়েছে, তো সেটাই আমাকে বলতেছিল অনেক আনন্দ সহকারে। আর আজকে মূলত যে কারণে আসা, এই যে আমার দাদি চাউল ঝাড়তেছে, আমি আসছি কিছু চাউল নেওয়ার জন্য বাসা থেকে। আমি কিন্তু কুলো দিয়ে এভাবে এত সুন্দর করে ঝাড়তে পারি না, সে কারণে আমার আম্মু আমার দাদিকে দিয়ে ঝাড়িয়ে দিচ্ছিল। আর তোমরা আমার মতো কে কে পারো না সেটাও বইলো। আর আমার আম্মু এখানে কিছু পাঙাশ মাছ কিনছিল, তার নাতনি গেছে, তো সেই কারণে সে মাছগুলো দেখে আর কি তার নাতনির জন্য দিয়ে দিচ্ছিল, কারণ তাদের একমাত্র নাতনি বলে কথা। আসলে মেয়েদের বাবার বাড়ি হয়তো এমনই হয়, তাই না? দেখো আমি গিয়েছি কিন্তু খালি হাতে, অথচ আমার এক বস্তা হয়ে গেছে। আর এই বস্তাটা আমার নানা বেঁধে দিয়েছে। মেয়েরা কিন্তু খালি হাতে যায়, কিন্তু ভরা হাতে আসে মায়ের বাড়িতে গেলে। তো আমার ফ্যামিলিকে নিয়ে আমার কিছু বলার নাই, কারণ তারা এত পরিমাণ সাপোর্ট আর ভালোবাসা আমাকে দেয়। আমি একটা ভিডিওতে বলছিলাম কল্পনার থেকে আমি বাস্তবে একটু বেশি সুন্দর বা ভালো আছি, সত্যি কিন্তু এটাই। মহান আল্লাহ তাআলা অনেক বেশি ভালো রেখেছে আমাকে। আসসালামু আলাইকুম সবাইকে।